মির্জা ফখরুল সাহেব, অবশেষে আপনিও বৃদ্ধ বয়সে, বুঝলাম না। জারা ভাবিকে নিয়ে সারা বাংলাদেশে যেখানে তরুণ প্রজন্মরা পাগল, সেখানে আপনি বৃদ্ধ বয়সে জারা ভাবির সাথে আপনি কি করতেছেন বুঝলাম না কিছু। জারা ভাবি তো শুধুমাত্র তরুণ যারা বিবাহিত তাদেরকে শুধু সময় বিভিন্ন বিষয় নিয়ে তিনি অনলাইনে প্রচার প্রচারণা করেন। পাঁচই আগস্টের পর থেকে তো জারা ভাবি বিভিন্ন সাগর, পাহাড়, পর্বত, বিভিন্ন অঞ্চলে সান্ডা থেকে শুরু করে কালামাগুদ, সারজিস, হাসান আবদুল্লাহ থেকে শুরু করে সবাইকে নিয়ে ঘুরে বেড়াইছে। কিন্তু তারা তো ইয়াং ছিল, তারা নয় হয়তো অবুঝ সন্তান, ছোট্ট বাচ্চা, দুধের বাচ্চা, তাই তারা বোঝে নাই। চতুর্দিকে শুধু ছেলে আর ছেলে, মাঝখানে শুধু জারা আফা। জারা আফা আবার কিন্তু কক্সবাজার গেছে আইফোন সতেরোর জন্য, ওই যে পিটার হাসের কাছে দেখা করছে, বিভিন্ন হোটেলে ভালো ভালো উন্নত মানের হোটেলে তিনি বুকিংয়ে ছিলেন, শুধুমাত্র তিনি একজন ছিলেন আর সবাই কিন্তু ছেলে ছিল। কিন্তু কথা হয়েছে, আপনি মির্জা ফখরুল সাহেব, আপনার তো বয়স হয়ে গেছে, আপনার তো এটার প্রতি এতটাই দুর্বল হওয়ার কথা ছিল না। বুঝলাম না, জারা ভাবি যেখানে যায় সেখানে চতুর্দিকে ইয়াং জেনারেশনের লোক আমরা পূর্বে দেখে আসলাম, এখন তো বৃদ্ধ বয়সের লোকেরাও দিয়ে জারা ভাবির সাথে সময় দিচ্ছে, বিষয়টা মাথায় আসতেছে না। কেন এত পাগল এই জারা ভাবির জন্য, কেন এত পাগল এই জাতি, বুঝলাম না কিছু। বা জারা ভাবি তো কিছুদিন আগে দেখলাম যে জারা ভাবির একটা সুন্দর অডিও সরি ভিডিও সুন্দর ইমো ফ্রিল্যান্সার হিসেবে যে কাজ করতে পূর্বে, মানে জুলাই আন্দোলনের পূর্বে যে কখন কার সাথে করছে, অফার ফান্তে কে ছিল, কিন্তু ওনাকে তো স্পষ্টভাবে দেখা গেছে যে উনি কি সুন্দর সুন্দরভাবে আপ্যায়ন, আদর, মহব্বত করছিল। ওটা প্রচুর ভিউ হয়েছিল, প্রচুর মিলিয়ন মিলিয়ন, মানে চব্বিশ ঘন্টার ভিতরে সাত আট মিলিয়ন হয়ে গেছিল। পরে দেখলাম যে সবাই প্রোফাইল থেকে ভিডিওটা গায়েব করে নেওয়া হইলো। বুঝলাম তোমরা ক্ষমতায় আছো, তোমাদের এগুলো মানে ভাইরাল হচ্ছে, আবার তাৎক্ষণিকভাবে তোমরা নিয়ে যাচ্ছ, আউট করে দিচ্ছ, এটাও সমস্যা না। সমস্যা হলো আমি এই আমাদের মির্জা ফখরুল সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনার সাথে ওনার কি এত সুন্দর আলোচনা করলেন, এটা তো আমি বুঝলাম না। পাশে চতুর্দিকে দেখতেছি আমরা জারা ভাবির চতুর্দিকে ঘেরাও দিয়ে রাখছেন আপনারা, মানে বৃদ্ধ বয়স্ক যারা, আপনারা এই মুহূর্তে আপনাদের চিন্তা চেতনা কিভাবে আসলো জারা ভাবির সাথে, এটা জাতি জানতে চায়। জারা ভাবির জন্য সবাই দোয়া করবেন। জারা ভাবির কিন্তু ফর্মেশন হচ্ছে দিন দিন, নাকি ডিভোশন হচ্ছে সেটা আপনারা নিজেরাই বলবেন। জারা ভাবি কিন্তু এখন ইয়াং জেনারেশন সর্বশেষ শেষ করে এখন বৃদ্ধ বয়স্কদেরকে ছাড় দেওয়া হচ্ছে না। জারা ভাবির দরকার হয়েছে নতুন আইফোন যেটা বর্তমানে আসছে, সেটার জন্য হয়তো বা তিনি সময় দিচ্ছেন। সবাই সময় দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে দেশবাসীকে জানান দিবেন। জারা ভাবি এখন কিন্তু বয়স্ক লোকদেরকেও কিন্তু ছাড় দিচ্ছে না। যারা কিন্তু আপনার পরিবার অথবা আপনার আত্মীয় স্বজন আছে, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, দাদিদের উদ্দেশ্য করে বলতে চাই দাদাকে কন্ট্রোল করে রাখবেন, খালাকে বলতে চাই খালুকে কন্ট্রোল করে রাখবেন, চাষিকে বলতে চাই চাচাকে কন্ট্রোল করে রাখবেন, কারণ জারা ভাবি কিন্তু বয়স্ক লোকদেরকেও ছাড় দিচ্ছে না। তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো, যারা আমাদের বয়স্ক নানিরা আছেন, দাদিরা আছেন, খালারা আছেন, মামিরা আছেন, ভাবিরা আছেন, এই ধরনের যারা আছেন আপনাদের স্বামীকে কন্ট্রোল করার বোঝানোর জন্য চেষ্টা করবেন, প্রয়োজনে নতুন একটা বিয়ে করে দেওয়ার চেষ্টা করবেন, তারপরে জারা ভাবির কবলে যাতে না পড়ে এদিকে খেয়াল রাখবেন। কারণ ইতিমধ্যে আমাদের মির্জা ফখরুল সাহেব পড়ে গেছে, আমাদের কিছু বলার নাই, আমরা দেখছি, আমরা সেটা সোশ্যাল মিডিয়াতে এখন ভাইরাল এই বিষয়ে, এই টপিকে জারা ভাবি কেন মির্জা ফখরুল সাহেবের সাথে এত মিষ্টি করে সুন্দর করে হাসাহাসির আলোচনা হইল, কোন বিষয় কোন টপিকে? এটা কি ইউরোপ কান্ট্রিতে, আমেরিকা যুক্তরাষ্ট্রে, থাইল্যান্ড, জাপান, সিঙ্গাপুর ওইদিকে কি কোনো আসা যাওয়া কতটুকু হচ্ছে না হচ্ছে এটা আমি কিছু জানি না, দেশবাসী দেশ বিদেশ সবাই জানে, আপনাদের জায়গা থেকে আপনারা বলবেন, আমি কিছু বললাম না, জাস্ট আমার এতটুকু জানার দরকার ছিল। আমাদের মির্জা ফখরুল সাহেব আপনি কেন এই ফান্দে পড়লেন, আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ। ইংলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, যে কোনো মুহূর্তে হয়ে যাবে জয় বাংলা।